বাড়িতে আনা ডাক্তার আলিয়াকে পরীক্ষা করার পর রায়চাঁদ পরিবারের সবাইকে জানায় চিন্তার কোনো কারণ নেই, রোগীর কিছু হয়নি, তিনি খুব শীঘ্রই মা হতে চলেছেন। এই খবর শুনে পরিবারের সবাই হতবাক হয়ে যায়। কিন্তু আয়ুষ্মানের পিসি জানকী বিশ্বাস করতে না পেরে বলেন, আপনি এসব কি বলছেন ডাক্তার? ওর তো এখনো বিয়েই হয়নি, ও কিভাবে গর্ভবতী হতে পারে? ওর গর্ভে কার সন্তান? ঠিক তখনই আলিয়া জবাব দেয়, আয়ুষ্মানের সন্তান। এই কথা শোনার সাথে সাথে রায়চাঁদ পরিবারের সবাই বিস্ময়ে হতবাক হলেও রাঘব অত্যন্ত খুশি হয়ে ওঠে। সে বলে, বাহ মা আলিয়া, কি দারুণ একটা সুখবর দিলে তুমি। আমি তো ভেবে অস্থির হয়ে যাচ্ছিলাম যে আমাদের এই বংশের প্রদীপ কিভাবে জ্বলবে। এখন আর কোনো দুশ্চিন্তা রইল না। তার মানে তুমি আর আয়ুষ্মান পরিকল্পনা করেই সবকিছু করেছ, তাই না? তোমাকে অনেক ধন্যবাদ মা, এখন সবকিছু ঠিক হয়ে যাবে। কিন্তু কমলা কিছুতে এটা মানতে না পেরে রেগে গিয়ে আলিয়াকে প্রশ্ন করে, তোমার গর্ভের সন্তান আয়ুষ্মানের হয় কি করে? আলিয়া তখন বলে, আন্টি আমি জানি আমার এই কথা শুনে আপনারা লজ্জিত হবেন, কিন্তু এটাই সত্যি যে আমি আয়ুষ্মানের সন্তানের মা হতে চলেছি। আমি মুম্বাইতে আসার পরেই জানতে পারি আয়ুষ্মান ভীষণ মানসিক চাপের মধ্যে আছে, আর থাকবেই বা না কেন। একদিকে গয়না গর্ভবতী, অন্যদিকে ওর কোনো চাকরি ছিল না। হঠাৎ এক রাতে আয়ুষ্মান নেশা করে মাতাল অবস্থায় আমার কাছে এসে সব কথা খুলে বলে। তখন আমি বুঝতে পারছিলাম ও কতটা ভেঙে পড়েছে। আমি চুপচাপ ওর সব কথা শুনে ওকে বোঝালেও বুঝতে পারে আমাদের মধ্যেকার সম্পর্কটা এখনো শেষ হয়ে যায়নি। আমরা দুজন দুজনকে এখনো ভালোবাসি, কিন্তু আমি ঘুণাক্ষরেও টের পাইনি যে ওই এক রাত আমার জীবনটা এভাবে পাল্টে দেবে আর আমি গর্ভবতী হয়ে যাব। এই কথাগুলো শুনে সবাই যখন হতভম্ব, তখন চাকুরি বলে ওঠে, হ্যাঁ দিদি, এই ব্যাপারে আলিয়া শুধু আমাকেই জানিয়েছিল। এজন্যই আমি গয়নাকে কিছুদিন আয়ুষ্মানের কাছ থেকে দূরে রাখতে চেয়েছিলাম, যাতে আয়ুষ্মান বুঝতে পারে যে ও শুধু আলিয়াকেই ভালোবাসে, গয়নাকে নয়। ওই রাতে ওদের মধ্যে যা কিছু হয়েছিল সেটা কোনো ভুল ছিল না, বরং তাদের ভালোবাসা ছিল। আমি তো শুধু ওদের অনাগত সন্তানের ভবিষ্যতের কথাই ভাবছিলাম। কমলা রেগে গিয়ে বলে, তোমরা দুজন মিথ্যা বলছো। আমার ছেলে আয়ুষ্মান এমন নয়, ও কখনোই গয়নাকে ঠকাতে পারে না। আলিয়া তখন বলে, কমলা আন্টি, আমি কোনো মিথ্যা বলছি না, এটাই সত্যি যে আমি প্রেগন্যান্ট। কিন্তু কমলা কিছুতেই বিশ্বাস করতে না চাইলে আলিয়া তার প্রেগন্যান্সির রিপোর্টটি এগিয়ে দেয়। আয়ুষ্মানের পিসির রিপোর্টটি দেখে বলে, এই প্রেগন্যান্সি রিপোর্টে তো স্পষ্ট লেখা আছে আলিয়া মা হতে চলেছে। এই কথা শুনে যখন সবাই স্তব্ধ, তখন রাঘব এগিয়ে এসে আলিয়াকে বাড়ির পুত্রবধূ হিসেবে বরণ করে নেয়। এই পরিস্থিতিতে গয়নার কি হবে? সে কি প্রমাণ করতে পারবে যে আলিয়ার প্রেগন্যান্সি রিপোর্ট এবং তার বলা সমস্ত কথাই মিথ্যা?
বাড়িতে আনা ডাক্তার আলিয়াকে পরীক্ষা করার পর রায়চাঁদ পরিবারের সবাইকে জানায় চিন্তার কোনো কারণ নেই, রোগীর কিছু হয়নি, তিনি খুব শীঘ্রই মা হতে চলেছেন। এই খবর শুনে পরিবারের সবাই হতবাক হয়ে যায়। কিন্তু আয়ুষ্মানের পিসি জানকী বিশ্বাস করতে না পেরে বলেন, আপনি এসব কি বলছেন ডাক্তার? ওর তো এখনো বিয়েই হয়নি, ও কিভাবে গর্ভবতী হতে পারে? ওর গর্ভে কার সন্তান? ঠিক তখনই আলিয়া জবাব দেয়, আয়ুষ্মানের সন্তান। এই কথা শোনার সাথে সাথে রায়চাঁদ পরিবারের সবাই বিস্ময়ে হতবাক হলেও রাঘব অত্যন্ত খুশি হয়ে ওঠে। সে বলে, বাহ মা আলিয়া, কি দারুণ একটা সুখবর দিলে তুমি। আমি তো ভেবে অস্থির হয়ে যাচ্ছিলাম যে আমাদের এই বংশের প্রদীপ কিভাবে জ্বলবে। এখন আর কোনো দুশ্চিন্তা রইল না। তার মানে তুমি আর আয়ুষ্মান পরিকল্পনা করেই সবকিছু করেছ, তাই না? তোমাকে অনেক ধন্যবাদ মা, এখন সবকিছু ঠিক হয়ে যাবে। কিন্তু কমলা কিছুতে এটা মানতে না পেরে রেগে গিয়ে আলিয়াকে প্রশ্ন করে, তোমার গর্ভের সন্তান আয়ুষ্মানের হয় কি করে? আলিয়া তখন বলে, আন্টি আমি জানি আমার এই কথা শুনে আপনারা লজ্জিত হবেন, কিন্তু এটাই সত্যি যে আমি আয়ুষ্মানের সন্তানের মা হতে চলেছি। আমি মুম্বাইতে আসার পরেই জানতে পারি আয়ুষ্মান ভীষণ মানসিক চাপের মধ্যে আছে, আর থাকবেই বা না কেন। একদিকে গয়না গর্ভবতী, অন্যদিকে ওর কোনো চাকরি ছিল না। হঠাৎ এক রাতে আয়ুষ্মান নেশা করে মাতাল অবস্থায় আমার কাছে এসে সব কথা খুলে বলে। তখন আমি বুঝতে পারছিলাম ও কতটা ভেঙে পড়েছে। আমি চুপচাপ ওর সব কথা শুনে ওকে বোঝালেও বুঝতে পারে আমাদের মধ্যেকার সম্পর্কটা এখনো শেষ হয়ে যায়নি। আমরা দুজন দুজনকে এখনো ভালোবাসি, কিন্তু আমি ঘুণাক্ষরেও টের পাইনি যে ওই এক রাত আমার জীবনটা এভাবে পাল্টে দেবে আর আমি গর্ভবতী হয়ে যাব। এই কথাগুলো শুনে সবাই যখন হতভম্ব, তখন চাকুরি বলে ওঠে, হ্যাঁ দিদি, এই ব্যাপারে আলিয়া শুধু আমাকেই জানিয়েছিল। এজন্যই আমি গয়নাকে কিছুদিন আয়ুষ্মানের কাছ থেকে দূরে রাখতে চেয়েছিলাম, যাতে আয়ুষ্মান বুঝতে পারে যে ও শুধু আলিয়াকেই ভালোবাসে, গয়নাকে নয়। ওই রাতে ওদের মধ্যে যা কিছু হয়েছিল সেটা কোনো ভুল ছিল না, বরং তাদের ভালোবাসা ছিল। আমি তো শুধু ওদের অনাগত সন্তানের ভবিষ্যতের কথাই ভাবছিলাম। কমলা রেগে গিয়ে বলে, তোমরা দুজন মিথ্যা বলছো। আমার ছেলে আয়ুষ্মান এমন নয়, ও কখনোই গয়নাকে ঠকাতে পারে না। আলিয়া তখন বলে, কমলা আন্টি, আমি কোনো মিথ্যা বলছি না, এটাই সত্যি যে আমি প্রেগনেন্ট। কিন্তু কমলা কিছুতেই বিশ্বাস করতে না চাইলে আলিয়া তার প্রেগনেন্সির রিপোর্টটি এগিয়ে দেয়। আয়ুষ্মানের পিসির রিপোর্টটি দেখে বলে, এই প্রেগনেন্সি রিপোর্টে তো স্পষ্ট লেখা আছে আলিয়া মা হতে চলেছে। এই কথা শুনে যখন সবাই স্তব্ধ, তখন রাঘব এগিয়ে এসে আলিয়াকে বাড়ির পুত্রবধূ হিসেবে বরণ করে নেয়। এই পরিস্থিতিতে গয়নার কি হবে? সে কি প্রমাণ করতে পারবে যে আলিয়ার প্রেগনেন্সি রিপোর্ট এবং তার বলা সমস্ত কথাই মিথ্যা?
বাড়িতে আনা ডাক্তার আলিয়াকে পরীক্ষা করার পর রায়চাঁদ পরিবারের সবাইকে জানায় চিন্তার কোনো কারণ নেই, রোগীর কিছু হয়নি, তিনি খুব শীঘ্রই মা হতে চলেছেন। এই খবর শুনে পরিবারের সবাই হতবাক হয়ে যায়। কিন্তু আয়ুষ্মানের পিসি জানকী বিশ্বাস করতে না পেরে বলেন, আপনি এসব কি বলছেন ডাক্তার? ওর তো এখনো বিয়েই হয়নি, ও কিভাবে গর্ভবতী হতে পারে? ওর গর্ভে কার সন্তান? ঠিক তখনই আলিয়া জবাব দেয়, আয়ুষ্মানের সন্তান। এই কথা শোনার সাথে সাথে রায়চাঁদ পরিবারের সবাই বিস্ময়ে হতবাক হলেও রাঘব অত্যন্ত খুশি হয়ে ওঠে। সে বলে, বাহ মা আলিয়া, কি দারুণ একটা সুখবর দিলে তুমি। আমি তো ভেবে অস্থির হয়ে যাচ্ছিলাম যে আমাদের এই বংশের প্রদীপ কিভাবে জ্বলবে। এখন আর কোনো দুশ্চিন্তা রইল না। তার মানে তুমি আর আয়ুষ্মান পরিকল্পনা করেই সবকিছু করেছ, তাই না? তোমাকে অনেক ধন্যবাদ মা, এখন সবকিছু ঠিক হয়ে যাবে। কিন্তু কমলা কিছুতে এটা মানতে না পেরে রেগে গিয়ে আলিয়াকে প্রশ্ন করে, তোমার গর্ভের সন্তান আয়ুষ্মানের হয় কি করে? আলিয়া তখন বলে, আন্টি আমি জানি আমার এই কথা শুনে আপনারা লজ্জিত হবেন, কিন্তু এটাই সত্যি যে আমি আয়ুষ্মানের সন্তানের মা হতে চলেছি। আমি মুম্বাইতে আসার পরেই জানতে পারি আয়ুষ্মান ভীষণ মানসিক চাপের মধ্যে আছে, আর থাকবেই বা না কেন। একদিকে গয়না গর্ভবতী, অন্যদিকে ওর কোনো চাকরি ছিল না। হঠাৎ এক রাতে আয়ুষ্মান নেশা করে মাতাল অবস্থায় আমার কাছে এসে সব কথা খুলে বলে। তখন আমি বুঝতে পারছিলাম ও কতটা ভেঙে পড়েছে। আমি চুপচাপ ওর সব কথা শুনে ওকে বোঝালেও বুঝতে পারে আমাদের মধ্যেকার সম্পর্কটা এখনো শেষ হয়ে যায়নি। আমরা দুজন দুজনকে এখনো ভালোবাসি, কিন্তু আমি ঘুণাক্ষরেও টের পাইনি যে ওই এক রাত আমার জীবনটা এভাবে পাল্টে দেবে আর আমি গর্ভবতী হয়ে যাব। এই কথাগুলো শুনে সবাই যখন হতভম্ব, তখন চাকুরি বলে ওঠে, হ্যাঁ দিদি, এই ব্যাপারে আলিয়া শুধু আমাকেই জানিয়েছিল। এজন্যই আমি গয়নাকে কিছুদিন আয়ুষ্মানের কাছ থেকে দূরে রাখতে চেয়েছিলাম, যাতে আয়ুষ্মান বুঝতে পারে যে ও শুধু আলিয়াকেই ভালোবাসে, গয়নাকে নয়। ওই রাতে ওদের মধ্যে যা কিছু হয়েছিল সেটা কোনো ভুল ছিল না, বরং তাদের ভালোবাসা ছিল। আমি তো শুধু ওদের অনাগত সন্তানের ভবিষ্যতের কথাই ভাবছিলাম। কমলা রেগে গিয়ে বলে, তোমরা দুজন মিথ্যা বলছো। আমার ছেলে আয়ুষ্মান এমন নয়, ও কখনোই গয়নাকে ঠকাতে পারে না। আলিয়া তখন বলে, কমলা আন্টি, আমি কোনো মিথ্যা বলছি না, এটাই সত্যি যে আমি প্রেগনেন্ট। কিন্তু কমলা কিছুতেই বিশ্বাস করতে না চাইলে আলিয়া তার প্রেগনেন্সির রিপোর্টটি এগিয়ে দেয়। আয়ুষ্মানের পিসির রিপোর্টটি দেখে বলে, এই প্রেগনেন্সি রিপোর্টে তো স্পষ্ট লেখা আছে আলিয়া মা হতে চলেছে। এই কথা শুনে যখন সবাই স্তব্ধ, তখন রাঘব এগিয়ে এসে আলিয়াকে বাড়ির পুত্রবধূ হিসেবে বরণ করে নেয়। এই পরিস্থিতিতে গয়নার কি হবে? সে কি প্রমাণ করতে পারবে যে আলিয়ার প্রেগনেন্সি রিপোর্ট এবং তার বলা সমস্ত কথাই মিথ্যা?
বাড়িতে আনা ডাক্তার আলিয়াকে পরীক্ষা করার পর রায়চাঁদ পরিবারের সবাইকে জানায় চিন্তার কোনো কারণ নেই, রোগীর কিছু হয়নি, তিনি খুব শীঘ্রই মা হতে চলেছেন। এই খবর শুনে পরিবারের সবাই হতবাক হয়ে যায়। কিন্তু আয়ুষ্মানের পিসি জানকী বিশ্বাস করতে না পেরে বলেন, আপনি এসব কি বলছেন ডাক্তার? ওর তো এখনো বিয়েই হয়নি, ও কিভাবে গর্ভবতী হতে পারে? ওর গর্ভে কার সন্তান? ঠিক তখনই আলিয়া জবাব দেয়, আয়ুষ্মানের সন্তান। এই কথা শোনার সাথে সাথে রায়চাঁদ পরিবারের সবাই বিস্ময়ে হতবাক হলেও রাঘব অত্যন্ত খুশি হয়ে ওঠে। সে বলে, বাহ মা আলিয়া, কি দারুণ একটা সুখবর দিলে তুমি। আমি তো ভেবে অস্থির হয়ে যাচ্ছিলাম যে আমাদের এই বংশের প্রদীপ কিভাবে জ্বলবে। এখন আর কোনো দুশ্চিন্তা রইল না। তার মানে তুমি আর আয়ুষ্মান পরিকল্পনা করেই সবকিছু করেছ, তাই না? তোমাকে অনেক ধন্যবাদ মা, এখন সবকিছু ঠিক হয়ে যাবে। কিন্তু কমলা কিছুতে এটা মানতে না পেরে রেগে গিয়ে আলিয়াকে প্রশ্ন করে, তোমার গর্ভের সন্তান আয়ুষ্মানের হয় কি করে? আলিয়া তখন বলে, আন্টি আমি জানি আমার এই কথা শুনে আপনারা লজ্জিত হবেন, কিন্তু এটাই সত্যি যে আমি আয়ুষ্মানের সন্তানের মা হতে চলেছি। আমি মুম্বাইতে আসার পরেই জানতে পারি আয়ুষ্মান ভীষণ মানসিক চাপের মধ্যে আছে, আর থাকবেই বা না কেন। একদিকে গয়না গর্ভবতী, অন্যদিকে ওর কোনো চাকরি ছিল না। হঠাৎ এক রাতে আয়ুষ্মান নেশা করে মাতাল অবস্থায় আমার কাছে এসে সব কথা খুলে বলে। তখন আমি বুঝতে পারছিলাম ও কতটা ভেঙে পড়েছে। আমি চুপচাপ ওর সব কথা শুনে ওকে বোঝালেও বুঝতে পারে আমাদের মধ্যেকার সম্পর্কটা এখনো শেষ হয়ে যায়নি। আমরা দুজন দুজনকে এখনো ভালোবাসি, কিন্তু আমি ঘুণাক্ষরেও টের পাইনি যে ওই এক রাত আমার জীবনটা এভাবে পাল্টে দেবে আর আমি গর্ভবতী হয়ে যাব। এই কথাগুলো শুনে সবাই যখন হতভম্ব, তখন চাকুরি বলে ওঠে, হ্যাঁ দিদি, এই ব্যাপারে আলিয়া শুধু আমাকেই জানিয়েছিল। এজন্যই আমি গয়নাকে কিছুদিন আয়ুষ্মানের কাছ থেকে দূরে রাখতে চেয়েছিলাম, যাতে আয়ুষ্মান বুঝতে পারে যে ও শুধু আলিয়াকেই ভালোবাসে, গয়নাকে নয়। ওই রাতে ওদের মধ্যে যা কিছু হয়েছিল সেটা কোনো ভুল ছিল না, বরং তাদের ভালোবাসা ছিল। আমি তো শুধু ওদের অনাগত সন্তানের ভবিষ্যতের কথাই ভাবছিলাম। কমলা রেগে গিয়ে বলে, তোমরা দুজন মিথ্যা বলছো। আমার ছেলে আয়ুষ্মান এমন নয়, ও কখনোই গয়নাকে ঠকাতে পারে না। আলিয়া তখন বলে, কমলা আন্টি, আমি কোনো মিথ্যা বলছি না, এটাই সত্যি যে আমি প্রেগনেন্ট। কিন্তু কমলা কিছুতেই বিশ্বাস করতে না চাইলে আলিয়া তার প্রেগনেন্সির রিপোর্টটি এগিয়ে দেয়। আয়ুষ্মানের পিসির রিপোর্টটি দেখে বলে, এই প্রেগনেন্সি রিপোর্টে তো স্পষ্ট লেখা আছে আলিয়া মা হতে চলেছে। এই কথা শুনে যখন সবাই স্তব্ধ, তখন রাঘব এগিয়ে এসে আলিয়াকে বাড়ির পুত্রবধূ হিসেবে বরণ করে নেয়। এই পরিস্থিতিতে গয়নার কি হবে? সে কি প্রমাণ করতে পারবে যে আলিয়ার প্রেগনেন্সি রিপোর্ট এবং তার বলা সমস্ত কথাই মিথ্যা?
বাড়িতে আনা ডাক্তার আলিয়াকে পরীক্ষা করার পর রায়চাঁদ পরিবারের সবাইকে জানায় চিন্তার কোনো কারণ নেই, রোগীর কিছু হয়নি, তিনি খুব শীঘ্রই মা হতে চলেছেন। এই খবর শুনে পরিবারের সবাই হতবাক হয়ে যায়। কিন্তু আয়ুষ্মানের পিসি জানকী বিশ্বাস করতে না পেরে বলেন, আপনি এসব কি বলছেন ডাক্তার? ওর তো এখনো বিয়েই হয়নি, ও কিভাবে গর্ভবতী হতে পারে? ওর গর্ভে কার সন্তান? ঠিক তখনই আলিয়া জবাব দেয়, আয়ুষ্মানের সন্তান। এই কথা শোনার সাথে সাথে রায়চাঁদ পরিবারের সবাই বিস্ময়ে হতবাক হলেও রাঘব অত্যন্ত খুশি হয়ে ওঠে। সে বলে, বাহ মা আলিয়া, কি দারুণ একটা সুখবর দিলে তুমি। আমি তো ভেবে অস্থির হয়ে যাচ্ছিলাম যে আমাদের এই বংশের প্রদীপ কিভাবে জ্বলবে। এখন আর কোনো দুশ্চিন্তা রইল না। তার মানে তুমি আর আয়ুষ্মান পরিকল্পনা করেই সবকিছু করেছ, তাই না? তোমাকে অনেক ধন্যবাদ মা, এখন সবকিছু ঠিক হয়ে যাবে। কিন্তু কমলা কিছুতে এটা মানতে না পেরে রেগে গিয়ে আলিয়াকে প্রশ্ন করে, তোমার গর্ভের সন্তান আয়ুষ্মানের হয় কি করে? আলিয়া তখন বলে, আন্টি আমি জানি আমার এই কথা শুনে আপনারা লজ্জিত হবেন, কিন্তু এটাই সত্যি যে আমি আয়ুষ্মানের সন্তানের মা হতে চলেছি। আমি মুম্বাইতে আসার পরেই জানতে পারি আয়ুষ্মান ভীষণ মানসিক চাপের মধ্যে আছে, আর থাকবেই বা না কেন। একদিকে গয়না গর্ভবতী, অন্যদিকে ওর কোনো চাকরি ছিল না। হঠাৎ এক রাতে আয়ুষ্মান নেশা করে মাতাল অবস্থায় আমার কাছে এসে সব কথা খুলে বলে। তখন আমি বুঝতে পারছিলাম ও কতটা ভেঙে পড়েছে। আমি চুপচাপ ওর সব কথা শুনে ওকে বোঝালেও বুঝতে পারে আমাদের মধ্যেকার সম্পর্কটা এখনো শেষ হয়ে যায়নি। আমরা দুজন দুজনকে এখনো ভালোবাসি, কিন্তু আমি ঘুণাক্ষরেও টের পাইনি যে ওই এক রাত আমার জীবনটা এভাবে পাল্টে দেবে আর আমি গর্ভবতী হয়ে যাব। এই কথাগুলো শুনে সবাই যখন হতভম্ব, তখন চাকুরি বলে ওঠে, হ্যাঁ দিদি, এই ব্যাপারে আলিয়া শুধু আমাকেই জানিয়েছিল। এজন্যই আমি গয়নাকে কিছুদিন আয়ুষ্মানের কাছ থেকে দূরে রাখতে চেয়েছিলাম, যাতে আয়ুষ্মান বুঝতে পারে যে ও শুধু আলিয়াকেই ভালোবাসে, গয়নাকে নয়। ওই রাতে ওদের মধ্যে যা কিছু হয়েছিল সেটা কোনো ভুল ছিল না, বরং তাদের ভালোবাসা ছিল। আমি তো শুধু ওদের অনাগত সন্তানের ভবিষ্যতের কথাই ভাবছিলাম। কমলা রেগে গিয়ে বলে, তোমরা দুজন মিথ্যা বলছো। আমার ছেলে আয়ুষ্মান এমন নয়, ও কখনোই গয়নাকে ঠকাতে পারে না। আলিয়া তখন বলে, কমলা আন্টি, আমি কোনো মিথ্যা বলছি না, এটাই সত্যি যে আমি প্রেগনেন্ট। কিন্তু কমলা কিছুতেই বিশ্বাস করতে না চাইলে আলিয়া তার প্রেগনেন্সির রিপোর্টটি এগিয়ে দেয়। আয়ুষ্মানের পিসির রিপোর্টটি দেখে বলে, এই প্রেগনেন্সি রিপোর্টে তো স্পষ্ট লেখা আছে আলিয়া মা হতে চলেছে। এই কথা শুনে যখন সবাই স্তব্ধ, তখন রাঘব এগিয়ে এসে আলিয়াকে বাড়ির পুত্রবধূ হিসেবে বরণ করে নেয়। এই পরিস্থিতিতে গয়নার কি হবে? সে কি প্রমাণ করতে পারবে যে আলিয়ার প্রেগনেন্সি রিপোর্ট এবং তার বলা সমস্ত কথাই মিথ্যা?
বাড়িতে আনা ডাক্তার আলিয়াকে পরীক্ষা করার পর রায়চাঁদ পরিবারের সবাইকে জানায় চিন্তার কোনো কারণ নেই, রোগীর কিছু হয়নি, তিনি খুব শীঘ্রই মা হতে চলেছেন। এই খবর শুনে পরিবারের সবাই হতবাক হয়ে যায়। কিন্তু আয়ুষ্মানের পিসি জানকী বিশ্বাস করতে না পেরে বলেন, আপনি এসব কি বলছেন ডাক্তার? ওর তো এখনো বিয়েই হয়নি, ও কিভাবে গর্ভবতী হতে পারে? ওর গর্ভে কার সন্তান? ঠিক তখনই আলিয়া জবাব দেয়, আয়ুষ্মানের সন্তান। এই কথা শোনার সাথে সাথে রায়চাঁদ পরিবারের সবাই বিস্ময়ে হতবাক হলেও রাঘব অত্যন্ত খুশি হয়ে ওঠে। সে বলে, বাহ মা আলিয়া, কি দারুণ একটা সুখবর দিলে তুমি। আমি তো ভেবে অস্থির হয়ে যাচ্ছিলাম যে আমাদের এই বংশের প্রদীপ কিভাবে জ্বলবে। এখন আর কোনো দুশ্চিন্তা রইল না। তার মানে তুমি আর আয়ুষ্মান পরিকল্পনা করেই সবকিছু করেছ, তাই না? তোমাকে অনেক ধন্যবাদ মা, এখন সবকিছু ঠিক হয়ে যাবে। কিন্তু কমলা কিছুতে এটা মানতে না পেরে রেগে গিয়ে আলিয়াকে প্রশ্ন করে, তোমার গর্ভের সন্তান আয়ুষ্মানের হয় কি করে? আলিয়া তখন বলে, আন্টি আমি জানি আমার এই কথা শুনে আপনারা লজ্জিত হবেন, কিন্তু এটাই সত্যি যে আমি আয়ুষ্মানের সন্তানের মা হতে চলেছি। আমি মুম্বাইতে আসার পরেই জানতে পারি আয়ুষ্মান ভীষণ মানসিক চাপের মধ্যে আছে, আর থাকবেই বা না কেন। একদিকে গয়না গর্ভবতী, অন্যদিকে ওর কোনো চাকরি ছিল না। হঠাৎ এক রাতে আয়ুষ্মান নেশা করে মাতাল অবস্থায় আমার কাছে এসে সব কথা খুলে বলে। তখন আমি বুঝতে পারছিলাম ও কতটা ভেঙে পড়েছে। আমি চুপচাপ ওর সব কথা শুনে ওকে বোঝালেও বুঝতে পারে আমাদের মধ্যেকার সম্পর্কটা এখনো শেষ হয়ে যায়নি। আমরা দুজন দুজনকে এখনো ভালোবাসি, কিন্তু আমি ঘুণাক্ষরেও টের পাইনি যে ওই এক রাত আমার জীবনটা এভাবে পাল্টে দেবে আর আমি গর্ভবতী হয়ে যাব। এই কথাগুলো শুনে সবাই যখন হতভম্ব, তখন চাকুরি বলে ওঠে, হ্যাঁ দিদি, এই ব্যাপারে আলিয়া শুধু আমাকেই জানিয়েছিল। এজন্যই আমি গয়নাকে কিছুদিন আয়ুষ্মানের কাছ থেকে দূরে রাখতে চেয়েছিলাম, যাতে আয়ুষ্মান বুঝতে পারে যে ও শুধু আলিয়াকেই ভালোবাসে, গয়নাকে নয়। ওই রাতে ওদের মধ্যে যা কিছু হয়েছিল সেটা কোনো ভুল ছিল না, বরং তাদের ভালোবাসা ছিল। আমি তো শুধু ওদের অনাগত সন্তানের ভবিষ্যতের কথাই ভাবছিলাম। কমলা রেগে গিয়ে বলে, তোমরা দুজন মিথ্যা বলছো। আমার ছেলে আয়ুষ্মান এমন নয়, ও কখনোই গয়নাকে ঠকাতে পারে না। আলিয়া তখন বলে, কমলা আন্টি, আমি কোনো মিথ্যা বলছি না, এটাই সত্যি যে আমি প্রেগনেন্ট। কিন্তু কমলা কিছুতেই বিশ্বাস করতে না চাইলে আলিয়া তার প্রেগনেন্সির রিপোর্টটি এগিয়ে দেয়। আয়ুষ্মানের পিসির রিপোর্টটি দেখে বলে, এই প্রেগনেন্সি রিপোর্টে তো স্পষ্ট লেখা আছে আলিয়া মা হতে চলেছে। এই কথা শুনে যখন সবাই স্তব্ধ, তখন রাঘব এগিয়ে এসে আলিয়াকে বাড়ির পুত্রবধূ হিসেবে বরণ করে নেয়। এই পরিস্থিতিতে গয়নার কি হবে? সে কি প্রমাণ করতে পারবে যে আলিয়ার প্রেগনেন্সি রিপোর্ট এবং তার বলা সমস্ত কথাই মিথ্যা?
বাড়িতে আনা ডাক্তার আলিয়াকে পরীক্ষা করার পর রায়চাঁদ পরিবারের সবাইকে জানায় চিন্তার কোনো কারণ নেই, রোগীর কিছু হয়নি, তিনি খুব শীঘ্রই মা হতে চলেছেন। এই খবর শুনে পরিবারের সবাই হতবাক হয়ে যায়। কিন্তু আয়ুষ্মানের পিসি জানকী বিশ্বাস করতে না পেরে বলেন, আপনি এসব কি বলছেন ডাক্তার? ওর তো এখনো বিয়েই হয়নি, ও কিভাবে গর্ভবতী হতে পারে? ওর গর্ভে কার সন্তান? ঠিক তখনই আলিয়া জবাব দেয়, আয়ুষ্মানের সন্তান। এই কথা শোনার সাথে সাথে রায়চাঁদ পরিবারের সবাই বিস্ময়ে হতবাক হলেও রাঘব অত্যন্ত খুশি হয়ে ওঠে। সে বলে, বাহ মা আলিয়া, কি দারুণ একটা সুখবর দিলে তুমি। আমি তো ভেবে অস্থির হয়ে যাচ্ছিলাম যে আমাদের এই বংশের প্রদীপ কিভাবে জ্বলবে। এখন আর কোনো দুশ্চিন্তা রইল না। তার মানে তুমি আর আয়ুষ্মান পরিকল্পনা করেই সবকিছু করেছ, তাই না? তোমাকে অনেক ধন্যবাদ মা, এখন সবকিছু ঠিক হয়ে যাবে। কিন্তু কমলা কিছুতে এটা মানতে না পেরে রেগে গিয়ে আলিয়াকে প্রশ্ন করে, তোমার গর্ভের সন্তান আয়ুষ্মানের হয় কি করে? আলিয়া তখন বলে, আন্টি আমি জানি আমার এই কথা শুনে আপনারা লজ্জিত হবেন, কিন্তু এটাই সত্যি যে আমি আয়ুষ্মানের সন্তানের মা হতে চলেছি। আমি মুম্বাইতে আসার পরেই জানতে পারি আয়ুষ্মান ভীষণ মানসিক চাপের মধ্যে আছে, আর থাকবেই বা না কেন। একদিকে গয়না গর্ভবতী, অন্যদিকে ওর কোনো চাকরি ছিল না। হঠাৎ এক রাতে আয়ুষ্মান নেশা করে মাতাল অবস্থায় আমার কাছে এসে সব কথা খুলে বলে। তখন আমি বুঝতে পারছিলাম ও কতটা ভেঙে পড়েছে। আমি চুপচাপ ওর সব কথা শুনে ওকে বোঝালেও বুঝতে পারে আমাদের মধ্যেকার সম্পর্কটা এখনো শেষ হয়ে যায়নি। আমরা দুজন দুজনকে এখনো ভালোবাসি, কিন্তু আমি ঘুণাক্ষরেও টের পাইনি যে ওই এক রাত আমার জীবনটা এভাবে পাল্টে দেবে আর আমি গর্ভবতী হয়ে যাব। এই কথাগুলো শুনে সবাই যখন হতভম্ব, তখন চাকুরি বলে ওঠে, হ্যাঁ দিদি, এই ব্যাপারে আলিয়া শুধু আমাকেই জানিয়েছিল। এজন্যই আমি গয়নাকে কিছুদিন আয়ুষ্মানের কাছ থেকে দূরে রাখতে চেয়েছিলাম, যাতে আয়ুষ্মান বুঝতে পারে যে ও শুধু আলিয়াকেই ভালোবাসে, গয়নাকে নয়। ওই রাতে ওদের মধ্যে যা কিছু হয়েছিল সেটা কোনো ভুল ছিল না, বরং তাদের ভালোবাসা ছিল। আমি তো শুধু ওদের অনাগত সন্তানের ভবিষ্যতের কথাই ভাবছিলাম। কমলা রেগে গিয়ে বলে, তোমরা দুজন মিথ্যা বলছো। আমার ছেলে আয়ুষ্মান এমন নয়, ও কখনোই গয়নাকে ঠকাতে পারে না। আলিয়া তখন বলে, কমলা আন্টি, আমি কোনো মিথ্যা বলছি না, এটাই সত্যি যে আমি প্রেগনেন্ট। কিন্তু কমলা কিছুতেই বিশ্বাস করতে না চাইলে আলিয়া তার প্রেগনেন্সির রিপোর্টটি এগিয়ে দেয়। আয়ুষ্মানের পিসির রিপোর্টটি দেখে বলে, এই প্রেগনেন্সি রিপোর্টে তো স্পষ্ট লেখা আছে আলিয়া মা হতে চলেছে। এই কথা শুনে যখন সবাই স্তব্ধ, তখন রাঘব এগিয়ে এসে আলিয়াকে বাড়ির পুত্রবধূ হিসেবে বরণ করে নেয়। এই পরিস্থিতিতে গয়নার কি হবে? সে কি প্রমাণ করতে পারবে যে আলিয়ার প্রেগনেন্সি রিপোর্ট এবং তার বলা সমস্ত কথাই মিথ্যা?
বাড়িতে আনা ডাক্তার আলিয়াকে পরীক্ষা করার পর রায়চাঁদ পরিবারের সবাইকে জানায় চিন্তার কোনো কারণ নেই, রোগীর কিছু হয়নি, তিনি খুব শীঘ্রই মা হতে চলেছেন। এই খবর শুনে পরিবারের সবাই হতবাক হয়ে যায়। কিন্তু আয়ুষ্মানের পিসি জানকী বিশ্বাস করতে না পেরে বলেন, আপনি এসব কি বলছেন ডাক্তার? ওর তো এখনো বিয়েই হয়নি, ও কিভাবে গর্ভবতী হতে পারে? ওর গর্ভে কার সন্তান? ঠিক তখনই আলিয়া জবাব দেয়, আয়ুষ্মানের সন্তান। এই কথা শোনার সাথে সাথে রায়চাঁদ পরিবারের সবাই বিস্ময়ে হতবাক হলেও রাঘব অত্যন্ত খুশি হয়ে ওঠে। সে বলে, বাহ মা আলিয়া, কি দারুণ একটা সুখবর দিলে তুমি। আমি তো ভেবে অস্থির হয়ে যাচ্ছিলাম যে আমাদের এই বংশের প্রদীপ কিভাবে জ্বলবে। এখন আর কোনো দুশ্চিন্তা রইল না। তার মানে তুমি আর আয়ুষ্মান পরিকল্পনা করেই সবকিছু করেছ, তাই না? তোমাকে অনেক ধন্যবাদ মা, এখন সবকিছু ঠিক হয়ে যাবে। কিন্তু কমলা কিছুতে এটা মানতে না পেরে রেগে গিয়ে আলিয়াকে প্রশ্ন করে, তোমার গর্ভের সন্তান আয়ুষ্মানের হয় কি করে? আলিয়া তখন বলে, আন্টি আমি জানি আমার এই কথা শুনে আপনারা লজ্জিত হবেন, কিন্তু এটাই সত্যি যে আমি আয়ুষ্মানের সন্তানের মা হতে চলেছি। আমি মুম্বাইতে আসার পরেই জানতে পারি আয়ুষ্মান ভীষণ মানসিক চাপের মধ্যে আছে, আর থাকবেই বা না কেন। একদিকে গয়না গর্ভবতী, অন্যদিকে ওর কোনো চাকরি ছিল না। হঠাৎ এক রাতে আয়ুষ্মান নেশা করে মাতাল অবস্থায় আমার কাছে এসে সব কথা খুলে বলে। তখন আমি বুঝতে পারছিলাম ও কতটা ভেঙে পড়েছে। আমি চুপচাপ ওর সব কথা শুনে ওকে বোঝালেও বুঝতে পারে আমাদের মধ্যেকার সম্পর্কটা এখনো শেষ হয়ে যায়নি। আমরা দুজন দুজনকে এখনো ভালোবাসি, কিন্তু আমি ঘুণাক্ষরেও টের পাইনি যে ওই এক রাত আমার জীবনটা এভাবে পাল্টে দেবে আর আমি গর্ভবতী হয়ে যাব। এই কথাগুলো শুনে সবাই যখন হতভম্ব, তখন চাকুরি বলে ওঠে, হ্যাঁ দিদি, এই ব্যাপারে আলিয়া শুধু আমাকেই জানিয়েছিল। এজন্যই আমি গয়নাকে কিছুদিন আয়ুষ্মানের কাছ থেকে দূরে রাখতে চেয়েছিলাম, যাতে আয়ুষ্মান বুঝতে পারে যে ও শুধু আলিয়াকেই ভালোবাসে, গয়নাকে নয়। ওই রাতে ওদের মধ্যে যা কিছু হয়েছিল সেটা কোনো ভুল ছিল না, বরং তাদের ভালোবাসা ছিল। আমি তো শুধু ওদের অনাগত সন্তানের ভবিষ্যতের কথাই ভাবছিলাম। কমলা রেগে গিয়ে বলে, তোমরা দুজন মিথ্যা বলছো। আমার ছেলে আয়ুষ্মান এমন নয়, ও কখনোই গয়নাকে ঠকাতে পারে না। আলিয়া তখন বলে, কমলা আন্টি, আমি কোনো মিথ্যা বলছি না, এটাই সত্যি যে আমি প্রেগন্যান্ট। কিন্তু কমলা কিছুতেই বিশ্বাস করতে না চাইলে আলিয়া তার প্রেগন্যান্সির রিপোর্টটি এগিয়ে দেয়। আয়ুষ্মানের পিসির রিপোর্টটি দেখে বলে, এই প্রেগন্যান্সি রিপোর্টে তো স্পষ্ট লেখা আছে আলিয়া মা হতে চলেছে। এই কথা শুনে যখন সবাই স্তব্ধ, তখন রাঘব এগিয়ে এসে আলিয়াকে বাড়ির পুত্রবধূ হিসেবে বরণ করে নেয়। এই পরিস্থিতিতে গয়নার কি হবে? সে কি প্রমাণ করতে পারবে যে আলিয়ার প্রেগন্যান্সি রিপোর্ট এবং তার বলা সমস্ত কথাই মিথ্যা?
বাড়িতে আনা ডাক্তার আলিয়াকে পরীক্ষা করার পর রায়চাঁদ পরিবারের সবাইকে জানায় চিন্তার কোনো কারণ নেই, রোগীর কিছু হয়নি, তিনি খুব শীঘ্রই মা হতে চলেছেন। এই খবর শুনে পরিবারের সবাই হতবাক হয়ে যায়। কিন্তু আয়ুষ্মানের পিসি জানকী বিশ্বাস করতে না পেরে বলেন, আপনি এসব কি বলছেন ডাক্তার? ওর তো এখনো বিয়েই হয়নি, ও কিভাবে গর্ভবতী হতে পারে? ওর গর্ভে কার সন্তান? ঠিক তখনই আলিয়া জবাব দেয়, আয়ুষ্মানের সন্তান। এই কথা শোনার সাথে সাথে রায়চাঁদ পরিবারের সবাই বিস্ময়ে হতবাক হলেও রাঘব অত্যন্ত খুশি হয়ে ওঠে। সে বলে, বাহ মা আলিয়া, কি দারুণ একটা সুখবর দিলে তুমি। আমি তো ভেবে অস্থির হয়ে যাচ্ছিলাম যে আমাদের এই বংশের প্রদীপ কিভাবে জ্বলবে। এখন আর কোনো দুশ্চিন্তা রইল না। তার মানে তুমি আর আয়ুষ্মান পরিকল্পনা করেই সবকিছু করেছ, তাই না? তোমাকে অনেক ধন্যবাদ মা, এখন সবকিছু ঠিক হয়ে যাবে। কিন্তু কমলা কিছুতে এটা মানতে না পেরে রেগে গিয়ে আলিয়াকে প্রশ্ন করে, তোমার